আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের কোম্পানি থেকে বন্যার্থীদের জন্য ওষুধ প্যাকেজিং করা হচ্ছে। তো এখন যে পরিস্থিতি, এখন রোগ দেখা দিচ্ছে বিশেষ করে কুমিল্লা, ফেনি, নোয়াখালী, লক্ষ্মীপুর। তাই প্রতিটা ওষুধ কোম্পানিকেই বলবো বন্যার্থ ভাই ও বোনদের জন্য ওষুধ পাঠানোর চেষ্টা করুন, এতে করে তারা কিছুটা হলেও রোগমুক্ত থাকবে। এই যে আমরা প্যাকেজিং করা শুরু করে দিয়েছি। এই যে আমাদের ওষুধগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে ডিপ অনুযায়ী। এখন আমাদের রিয়াদ ভাই আমাদের কোম্পানির ওষুধগুলোর সম্পর্কে পরিচয় করিয়ে দিবে।
আই একজন নোয়াখালী হই, আরেকজন নোয়াখালীর কষ্ট না দেখি সারি, কি করি যে ঘুমাই থাকি এই এই বুঝতেছি না। আট টেহা বেগুন ডালি,
হুম
বাড়ির সম্পত্তি দুকাটা বেশি করি বক্স হইতেছে। ইগা যাতে কোনো চোর বাটপার হাতে না পড়ে এই ব্যবস্থা প্রশাসন নিব। প্রতি প্রতি পাবলিক এক বক্স জেরোসে ইগা খাইলে পেট ব্যথা, পেটে পেট ফোলা, পেট ফাঁপা, গ্যাস্ট্রিকের ব্যথা যেটাকে বলে বাংলা ভাষায়, যেটাকে গ্যাস্ট্রিক হিসাবে চিনি। আগা বন্ধ হয়ে যাইব, বন্যা চলি যাইব, সাইগা করে ট্যাবলেট মারবেন তিন বেলা বারোটা। আগা না বন্ধ হইলে কোম্পানি বন্ধ হইব, গ্যারান্টি। অ্যান্টিবায়োটিক সাইগা করি প্রতি বেলা, দুপুরে খাওয়া নিষেধ, আই কইম খাইবেন, দুদিন খাইবেন, কমপক্ষে দেড় বছর আর কোনো অসুখ নাই। অসুখ হইলে গ্যারান্টি। বেবিসন ক্যান্সারের জীবাণু ছাড়া সব জীবাণু ধ্বংস করতে পারে।
তো এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া ছবিগুলো, আমরা এই ওষুধগুলো আমরা দিচ্ছি। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার অনুরোধ রইল।